হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে গ্যারেজ থেকে ব্লগটা শুরু করলাম, কারণ হচ্ছে গ্যারেজে এসে দেখতেছি যে অনেক জোস জোস কিছু কাজ এদিকে হইতেছে। মোটামুটি গাড়ির রঙের কাজ অনেকটা কমপ্লিট করার চেষ্টা চলতেছে। এখন দেখি আরো কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করাবো একটা একটা করে। ইঞ্জিন বসে গেছে, ইঞ্জিনের কাজ কমপ্লিট হয়েছে, এখন জাস্ট ইলেকট্রিশিয়ানের কাজ বাকি, কেবল ওয়্যারিং গুলো বাকি আছে। এগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ খুব শীঘ্রই গাড়িটা হাতে পাবো। আর এতদিন গাড়ি ছাড়া খুবই পেইনফুল লাগতেছে ব্যাপারটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা হইতেছে সেগুলো আস্তে আস্তে একটু দেখি, প্লাস তোমাদেরকেও দেখাই, একটু দেখো। আমাদের রিমের মেইন ফাইনাল রংটা আজকে দেয়া হয়েছে, এই যে হচ্ছে সেই ফাইনাল লুক। রিমের কালার হবে এইটা, এই রিম। আর আজকে হচ্ছে মেইনলি এখানে যে আমাদের ডিজাইন করার কথা ছিল সেই কালারটা কমপ্লিট হয়েছে। তো রিম কমপ্লিট, পাশাপাশি এই দিকে হচ্ছে আমাদের স্পয়লারের মেইন যে কালার সেই কালারটা কমপ্লিট করা হয়েছে। এটা হচ্ছে আমাদের স্পয়লারের কালার, এই ব্ল্যাক কালার হবে। আর ব্ল্যাক কালারটাই, এটা যে কালারটা দেওয়া হয়েছে দানা দানা, এটা হচ্ছে আমাদের এলিয়ন প্রিমিও গাড়িতে যে ব্ল্যাক কালারটা থাকে সেই কালারটা। যদিও এটার মধ্যেও কাস্টমাইজেশন হবে, এটার উপরেও আরো কাজ আছে, সেক্ষেত্রে আরো ফাইনাল লুক পরে দেখতে পারবা যখন গাড়িটা রেডি হবে। আর এদিকে এটা কমপ্লিট আছে, এখন হচ্ছে ব্যাক বনাটের কাজ করতেছে, আরো দেখাই কি কি হইতেছে। এদিকে দেখো আমাদের গাড়ির ময়লা কি পরিমাণ পড়ছে, আর ময়লার উপরে রাখা আছে হচ্ছে কি আরেকটা স্পয়লার, যেটা মিনি স্পয়লার, যেটা লাগবে এইখানে। এই স্পয়লারটা হচ্ছে ব্ল্যাক রং করা শেষ, তো এটাও এখানে রেখে দেওয়া হয়েছে আপাতত জন্য। আর এইদিকে আমাদের গাড়ির বনাটের কাজ চলতেছে, ইঞ্জিনের কাজ মোটামুটি সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট। জাস্ট হচ্ছে এখন ওয়্যারিং কেবল কানেকশনের কাজগুলো বাকি, যেগুলোর জন্য ইলেকট্রিশিয়ান আজকে আসার কথা ছিল, আসছে, এসে সম্পূর্ণ সব বিস্তারিত দেখছে, কেবলগুলো নিয়ে গেছে। আগামীকালকে নতুন কেবলগুলো কানেকশন নিয়ে এসে ইনশাল্লাহ এটাকে লাগানোর পরবর্তীতে গাড়ি স্টার্ট করা হবে। সো এখন এই যে চাক্কাটা বসানোর পরে পিছের চাক্কা খুলে কাজ করা হবে, সামনের চাক্কাটা আগে খুলতে হবে, মানে লাগাইতে হবে, তার পরবর্তীতে হচ্ছে পিছনের চাক্কাটা যাবে আমাদের। তো এদিকে রঙের কাজ চলতেছে, এই যেগুলো সবই যাবতীয় কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এখন দেখি কবে গাড়ি পাই। তো এই যে এখন আমাদের বনারটা রং করা হইতেছে
তো আমাদের বনাটের রং শেষ,
কমপ্লিট, কিন্তু এখানে একটু ময়লা লেগে নিয়ে একদম আবার করতে হবে।
সমস্যা নেই, ওটা ওইটা ঠিক করে লেবো নে। আর তোমাদের রিমগুলো দেখাই, রিমগুলো দেখাইছিলা দেখছে তো? আমি একটু দেখাই, আমার রিয়াকশন একটু পাক সবাই।
তোরে আমি দেখাই, তোর এক্সাইটমেন্টটা দেখাই, সবাই রে তোরে দেখাই, দেখ দেখো সামির চেহারাটা দেখো,
হ্যাঁ আসলে জোস হয়েছে। এই যে এইটা বলছিলাম আমি আর ভাইয়া যে বাইরে করতে পারবেন তো শিওর না, আসলে ঠিক মতো করছে, পারফেক্ট, সেই হয়েছে।
একদম পারফেক্ট ভাবে করতে পারছে একদম।
মানে এটা যখন চাকাটা যখন ঘুরবে, জাস্ট ওয়াও।
হুম, সেই সেই হ্যাঁ, স্পয়লার দেখে আসলে ক্রাশ খাওয়ার মতো, কিন্তু সত্য হইলেও বাস্তব যে এই কালারটা এরকম থাকবে না,
আর স্পয়লার দেখে তো আমি ক্রাশ খাই। এর ম্যাট ব্ল্যাক হয়ে যাবে।
কার্বন ফাইবার, কার্বন স্টিকার হবে না, এটা তো ফাইনাল কোড।
হ্যাঁ, ও তাহলে তো আরো জোস লাগবে।
হ্যাঁ
তোমরা এর চেয়েও আরো জোস হবে যখন কার্বন হবে এটা।
হ্যাঁ,
ও আমি যে কই যাবো এখন, গাড়িটা খালি দিতে পারলে হয়েছে, ইঞ্জিন অন করো তাড়াতাড়ি।
যেমন করো যাও।
সারাদিন ওয়েট করার পরবর্তীতে ফাইনালি এখন হচ্ছে রিমে চাক্কাটা বসানো হচ্ছে। এখন আমাদের ব্যাক বনাটের রংগুলো ঘষা হইতেছে, এখানে রঙের কাজ করা হবে। হচ্ছে গাড়ির চাক্কাটা লাগানো হইতেছে, সামনের চাক্কাটা লাগায় ফেলবে, সামনের চাকা লাগানো শেষ করে পিছনের চাকাটা খুলে ফেলবে, কারণ পিছনের চাকাটা রং করতে হবে। তো লাগানোর পরে দেখি গাড়িটা কেমন লাগে, নামানোর পরবর্তীতে বোঝা যাবে ফাইনাল লুকটা কেমন দেখায়। ফাইনালি আমাদের গাড়ি জোগাড়ের উপরে ছিল, সেটা খুলে দেওয়া হয়েছে, এখন এই যে নামায় দেওয়া হয়েছে। কেন জানি এই জায়গাটা অনেকটা উঁচা লাগতেছে, জানি না, পরে দেখতে হবে, আরো কিছু কাজ বাকি আছে। তাই এখন হচ্ছে পিছনের সাইডের চাক্কা সব খুলে ফেলা হবে, পিছনের সাইডের রঙের কাজের জন্য। সারাদিন ওয়েট করতে করতে রাত হয়ে গেছে, রিমের কাজ এখন কমপ্লিট করানো হইতেছে। আর এইদিকে ওইদিকে আগুন জ্বালানো, আজকে হুট করে শীত পড়ছে, আমরা শীতের জামা আনি নেই, আজকে শীত পড়ছে, ওইদিকে আগুন জ্বালাইছে, আগুনের মাঝখানে মিষ্টি আলু পোড়া দিয়ে নিয়ে জায়গায় একজন খাইতেছে, পুরা গ্যারেজের সবাই ওই যে মিষ্টি আলু খায়। আর এদিকে তোমাদের দেখা, এখানে তো রিমের রং ওঠানো হইতেছে। এই জায়গায় অলরেডি আলহামদুলিল্লাহ যে আমরা রিম একটা সেট করে ফেলছি, এটা আর ওই পাশেরটা দুটা রিম কমপ্লিট হয়েছে। এই জায়গার যেটা, এই জায়গায় একটা স্টিকার হবে, এই কারণে এটা খুলে ফেলা হয়েছে। তারপরে হচ্ছে এই জায়গাটা, এটা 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 ঢাকাটা স্টিকার হবে, এটা খুলে ফেলা হয়েছে। গাড়ির আরো অনেক কিছু যাবতীয় অনেক কিছু স্টিকার হবে, সেগুলোকে কমপ্লিট করে আগামীকালকে সকালবেলা পাঠিয়ে দেবো স্টিকারের জন্য। ইনশাল্লাহ আগামীকালকে আমাদের যে ব্যাকলাইট আছে, এই ব্যাকলাইট আর ফ্রন্টের যে লাইট আছে, সেই লাইটগুলো ইনশাল্লাহ আগামীকালকে চলে আসবে। এগুলা কমপ্লিট হয়ে গেলে কালকে এই বনাটের রঙের কাজ করা হবে, তারপরে স্পয়লার বসাবো ইনশাল্লাহ, দেখি। আর এদিকে ইঞ্জিনের কাজও কালকে চলবে। তো আজকের জন্য এই পর্যন্তই, যা আছে এইটুকু পর্যন্তই করা হয়েছে। আর এদিকে এটা ঘষা মাজার কাজ চলতেছে, টুকটাক করে আগানো হইতেছে যতটুকু পসিবল, আগায় আগায় নিয়ে যাই যতদূর যাওয়া যায়। আলহামদুলিল্লাহ যে সবচেয়ে বড় কথা ইঞ্জিনটা তো পেয়ে গেছি, এটা নিয়ে আর কোনো টেনশন নাই, সবচেয়ে বড় জিনিস পেয়ে গেছি। এখন ছোট ছোট কাজগুলা কিছু কিছু সময়ের কাজের ব্যাপার আছে, আজকে কালকে মিলায় নিয়ে করায় ফেলতে হবে। রাত বাজে প্রায় নয়টা, এখন অলরেডি আমাদের মানে গ্যারেজ অলরেডি বন্ধ হয়ে যাওয়ার কথা, বাট আমাদের কাজ তাড়াহুড়া করে নিয়ে করতে হবে দেখে এই নয়টা পর্যন্ত আমরা ওয়েট করলাম। এখন আমাদের রিমে আরেক আরেক দুটা রিম বাকি ছিল, সেই দুটা রিমের মধ্যে অলরেডি রং করতেছে, গ্যারেজ একদিকে বন্ধ করতেছে আর এইদিকে একদিকে রং চলতেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। যতটুকু তাড়াতাড়ি সম্ভব আমরা কাজগুলো কমপ্লিট করে ইনশাল্লাহ।
তোমার গালে মশা কামড় দিয়ে যাচ্ছে কিভাবে কিভাবে কিভাবে? থাক বাবা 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 বাবা, আপু আছে কোলে, তুমি আছো কোলে, দুইজন মিলে হয়ে যাব ছোট্ট
আরে ওর দেখ কেমন দেখ, ও কান্দে দেখা।
মাশাআল্লাহ।
একটা পুলে, ঘুরতে যাবো আমরা ছোট্ট একটা পুলে। দেখো আপু কি করে, আল্লাহ আল্লাহ, আপু মারে না,
আল্লাহ,
না মারে না, মারে না।
আল্লাহ গেঞ্জিটা টান দিয়ে ধরছে তোমার, জানো তুমি যেটা দুইটা।
আরে আরে পুরোটা ঠোঁট বেটে গেছে।
থাক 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 থাক, আল্লাহ আল্লাহ, বাবা বাবা, ছোট্ট ভাইয়া না তোমার, থাক থাক, মানে না মানে না, এটা
আসো আসো আসো।
দিদিয়া
দেখো করে কি,
একটাই নিয়ে আসছে,
স্ট্রবেরি
একটাই পেয়েছিলাম।
একটাই নিয়ে আসছে।
আসো আসো। গরম গরম গরম। হ্যাঁ বাবা অনেক গরম।
এটা খুব প্রিয়।
ধুয়ে দিতে হবে, ধুয়ে দিতে হবে, ধুয়ে দিতে হবে।
নাকি
দেখো এটা না দেখা যায় ভিতরে না জিরা জিরা, না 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 না,
এটা বিচি,
হ্যাঁ আমার ছোট বউয়ের লেগে একটা আনছি, ওইটা কই?
হ্যাঁ কিন্তু দেখা যায় কালো জিরা, কালি
আসো এদিকে আসো, তুমি
এটা দুই আনতো
জিরা, কালি জিরা।
ভিতরে আসো, ভিতরে আসো, ব্লগে শট নিও।
এটা।
আমি হানিয়ে ফেলছিলাম। এই একটু ব্লগে শট নিও আমার।
ও তো কন্টিনিউ নিতাছেই।
কেন?
ওই যে
কি এটা কেমন কথা হইলো? এই যে নাও, আমার ছোট বউটা আনছি, সেটা দিতে হবে না?
ও তরমুজ আনছে, এই দিনে তরমুজ তুমি কোথায় পেলা?
হ্যাঁ তুমি ওসা করতে যাও না, পড়ে যাবো আমরা সবাই,
সবাই।
আমি ধরতে পারতাছি না।
কি কি আছে, কি আছে? তরমুজ আনছো?
হ্যাঁ আমার ছোট বউ অনেক পছন্দ করে তরমুজ, আর এই যে বড় বউ যেটা পছন্দ করে সেটাও আনছি।
কেন আরো অনেক কিছু আনছি তো।
না
ওরে বউ, ড্রাগন ফলের দাম শুনবে?
ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফ্রুটের দাম শুনলে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে তোমাদের।
হ্যাঁ,
আমি জানি, আমি বলি কত দাম?
কত?
দুই হাজার।
সাড়ে সাতশো।
দাঁড়াও, কত?
ওরে বাবা ভাই,
কত?
সাড়ে সাতশো কালকে জিজ্ঞেস করছিলাম।
আটশো।
ও পঞ্চাশ টাকা এদিক সেদিক হইতেই পারে।
হ্যাঁ,
এ তুমি বুঝো ড্রাগন ফ্রুট যে জায়গায় দেড়শো টাকা করে কিনা খাওয়া হয়েছে।
এই নেই তো দেড়শো টাকা কেজি আনিয়া
আর এক টাকা দুই হাজার।
দুই হাজার টাকা অ্যাভোকাডো।
দুই হাজার টাকা হচ্ছে, দুই হাজার টাকা অ্যাভোকাডো দুই হাজার টাকা।
অ্যাভোকাডো দুই হাজার টাকা।
তরমুজটা অনেক বড়।
ঠিকই ঠিকই।
ঠিক আছে,
এখানে হচ্ছে ড্রাগন ফ্রুট আছে, এখানে স্ট্রবেরি আছে।
দুই হাজার টাকা।
আচ্ছা কার কার স্ট্র
এই জায়গায় দিকে, এই জায়গায়।
কার কার স্ট্রবেরি প্রিয় কমেন্টে জানাও, আমার অনেক বেশি ভালো লাগে।
আমি এটা আমার লাগে।
মজার কথা শোনো, টিয়াতে যে সব জিনিস সবাই মিস করে সেই সব জিনিস হচ্ছে গিয়ে তোমরা Syed Family দেখতে পাও।
দেখো
এই কারণে এই যে বলতেছি ব্লগের শট লো, ব্লগের শট লো।
না
আনি কি কর সবাই?
আনি নাকি? আনি না,
আনি না, আমা এই ঠিক ঠিক ওদিকে আরেকটা প্যাকেট আছে মনে হয়, দেখো তো।
আনি না, না পাইলে দেখো আমি আবার
আনি না কি বুঝছো?
হানি নাট।
হ্যাঁ আনি না, আনি না, আনি না করতেছে, আনি না তুই।
আনি না, আনি না, আনি না।
এই যে পাইছি পাইছি
পাইছি পাইছি পাইছি।
দিদিয়া আমরা তো
পেয়েছি।
পাইছি পাইছি পাইছি।
খাইতেছি, পোকা নাই তো?
এই শুনো, হ্যাঁ ছি
এমা আমি এই যে এটা দেখে
কি
ভয় পাইছি ভিতরে।
ফাজিল। এই স্ট্রবেরিতে পোকা হয় না,
ভয় নাই।
এ পোকা হয় হয় না,
হয় না,
হয় একবার, হয় একবার, হয় না।
আরে হয় না, তোরা পোকসুক খা রে।
মজা লাগে, পোকা সবাই খাইলাম তাই।
দেখো স্বামী কইতাছে,
আল্লাহ, পোকা সবাই বলে মজা লাগে কারে
আর পোকা
এদিকে তাকাও, স্বামী এটা দেখে নিয়ে
আনছি।
কেউটাও বোকা
কইতাছে, স্বামী স্বামী এটা দেখে নিয়ে বলতেছে যে ভাইয়া আমি কি যেন একটা খাইতাম, ওটার নাম কি যেন, আমি কি খাইতাম? হয়তো ঠিক আছে, কি যেন একটা খাইতাম একটা বোতলের ভিতরে কি যেন একটা।
খাই তো, কিন্তু মনে নেই।
তোমরা এতক্ষণ আলিশাকে দেখছো টিয়াতে যে দেখো, ওর বাবা আসার আগে ওর ছটফটানি, আর বাবা আসার পরে সে কত ইনোসেন্ট।
হুম,
কিচ্ছু বোঝে না।
হানি নার্স।
দেখো দেখছো, কিচ্ছু বোঝে না।
দেখা, হ্যাঁ অনেক ভদ্র, সারাদিন
এখন
আর তুমি ওরে কান্না করাইতে করাইতে দেখো হিচকি তোলায় ফেলছো।
কিচ্ছু করে নাই,
কান্না করে এই ব্যাং বের করে দিতে বলে, এই যে এগুলা।
তোমার আম্মু একটা পচা।
হ্যাঁ, ওরে আমি পড়তে বসাইছি, ও পড়বে না। ও এর মধ্যে এই যে পশু পাখি যা যা আছে, এটা এই বইটা তো খুব সুন্দর, এই যে এগুলা বাইর করে দিতে বলে এগুলা।
সব বাইর করে দিতে পারে।
হ্যাঁ, ওরে আমি পড়ে, আমি কয় আমার পড়ায় বয় রাখে।
হুম, কি ছাতাটা দিল ওর।
ওই দেখছো আবার দেখছে ব্যাংকটা, দেখছো?
তোমার ব্যাং লাগবে আম্মু?
তোমার তো ব্যাংক নাই মা, তোমার একটা পার্সোনাল ব্যাংক কারে বানাই দেবো বলো? কারে তুমি ব্যাংক হিসাবে চাও?
আর এই ব্যাং দেবো না, এটা চাপতে পারবো হাত দিয়া, তাহলে আর অনেক ভালো লাগবো।
ওর রিয়েল ব্যাং লাগবো। হ্যাঁ
আসলে দইরা নিয়ে গেঞ্জিটা এমনি মুট করে দিচ্ছে।
ও একটা মুরগির বাচ্চা আছে তো এখানে, দাঁড়াও,
এই যে এই যে এই যে একটা ব্যাংক, ছোট্ট একটা মুরগির বাচ্চা ব্যাংক, এটাকে চাপ দিতে পারবা?
দেখো নাই,
এটা খেলবে না,
দেখো মারলে কিন্তু এটা আয়সা গায়ে লাগবে, ফিক্কা মারলে।
ও ফিক্কা মারতে পারে?
ভিক্ষা মারবে না।
পারে, কি বলো তুমি?
পারে।
হ্যাঁ
কি কয়, ভিক্ষা মারতে পারবে?
দেখি বাবা একটু ফিক্কা মেরে দেখাও তো।
ও সব পারে। দেখো ভালো না লাগলে এটা ফালাই দিবে, ভালো না লাগলে এটা ফালাই দিবে।
কখনো সব পারে।
দেখো দেখছো, এখন ধরতে চায়,
ভালো লাগছে এটা, নরম নরম যে।
হ্যাঁ
এখন কিন্তু ধরতে চায়। তার মানে ওরা একটা হচ্ছে গিয়ে ব্যাঙের সাবান দিতে হবে
হ্যাঁ, একটা ব্যাঙের ছাওয়া লাগবে।
দেখে ধরে মুখের মধ্যে দিয়ে দিবে।
না?
হ্যাঁ।
কেন শুইছে জানো?
কেন?
কারণ ও একটা বাটারফ্লাই।
কই দেখি তো।
Ready, one two three.
টিং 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 টিং।
দেখো এটা, এটা হচ্ছে উইংস, এটা হচ্ছে উইংস।
বাটারফ্লাই বাটারফ্লাই, হ্যাঁ বাটারফ্লাই উইংস থাকে উপরে আর নিচে।
চুপ, তুমি দেখো বাটারফ্লাইয়ের মতোই ও তো এনজয় করতেছে, বাটারফ্লাইয়ের মতোই।
Butterfly butterfly where are you going?
এই করছে আবার কান্না দিব,
দেখো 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 দেখো
আবার করতে কয়,
আবার
দেখো,
করতে কয়, দেখো পাও দিয়ে করে, দেখছো করতে কয়।
দিবে, আবার করতে বলে দেখো।
Butterfly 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 butterfly.
fly butterfly.
এটা দেখি এবার,
বুঝে বুঝে দাও দাও দাও।
শিখছে একটা, শিখছে একটা, একটা শিখে গেছে।
এটা শুধু বাবাই করতে পারে না, এটা শুধু বাবাই করতে পারে না, এটা শুধু বাবাই
তুমি বাবার ব্লেন্ডারটা দেখো কত সুন্দর কালার।
হলুদ কালার
করতে পারে। দাঁড়াও দেখতেছি, দেখি একটু ব্লেন্ডারটা কেউ আনো তো।
এই ওর ব্লেন্ডারটা দেখো, ওর ব্লেন্ডারটা দেখো, ওই যে ওইখানে রাখো, ওই যে তাকাও, ওই যে দেখো।
হ্যাঁ তুমি তুমি একটা বাটারফ্লাই আর তোমার ভাইয়ারা বানাবো একটা ফড়িং, আর একটু বড় হয়নি, ঠিক আছে? আচ্ছা ফড়িং এর ইংলিশ কি?
ফড়িং জানি না।
ওয়াও বাবা দেখো তোমার জন্য ফ্রুটস আনছি, সেগুলো আলু ভর্তা বানাবো আজকে।
আলু ভর্তা বানাতে।
হ্যাঁ ওকে, ফ্রুটস গুলোকে আলু ভর্তা বানাবো এটার ভিতরে। ওকে, অনেক সুন্দর হয়েছে এটা, কালারফুল কন্ট্রাস্ট অনেক।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, আর ওই রকম হলুদ না, সুন্দর সব।
আর এটা একদম পারফেক্ট পিউরিটা হয়।
আনিনাট, আনি কি জানি আনিনাট,
আনিনাট।
আনি না
চামির আনিনাট।
আমি, তুই আনি না, তুই করে খাইতে পারবি।
তো যাই হোক, ফাইনালি এতক্ষণ তো কথার তালে তালে ব্যস্ততার কারণে বলতে পারলাম না, বাসায় আসছি, দেখলে তো গাড়ির অবস্থা কি কি সবকিছু তোমাদের দেখাইলাম, শেয়ার করলাম।
তোমার সকাল
এখন ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের গাড়ির লাইট চলে আসবে, তারপরে আরো যা পার্টসপাতি বাকি আছে।
আমি ভাবছি আগামীকাল চলে আসবে।
ইনশাল্লাহ খুব শীঘ্রই। আজকে যে এতক্ষণ থেকে মূলত কি যে বাসা বাড়ি তৈরি করতে গেলে যেরকম সাথে না থাকলে আসলে কাজ আগায় না, গাড়ির ব্যাপারটা এরকমই।
গাড়ি গাড়ির লাইট।
যখন অনেক কিছু বসে যায় তখন সাথে না থাকলে বা পাশে না থাকলে কাজ খুব ধীরগতিতে হয়। সো এই কারণে চেষ্টা করতেছি একটু সামনে দাঁড়ায় থেকে কাজগুলো দ্রুত দ্রুত করে আগায় নেওয়ার। আর আজকে সেটাই করলাম। দেখলা তোমরা যে নয়টা পর্যন্ত থেকে ওইখানে চাকাগুলো খুলে আবার নতুন চাকাগুলো বের করে রং টং করে তারপর বাসায় আসলাম। সো যতটুকু পসিবল তাড়াতাড়ি করে আগানোর চেষ্টা করতেছি। আর ভালো লাগতেছে না ভাই গাড়িটা ছাড়া। আজকে অনেকদিন পর আমার দুই বউয়ের পছন্দের ফ্রুটস আমি কেটে খাওয়াবো, নিজে হাতে কেটে খাওয়াবো। আর ও বাই the way আরও কিছু ফ্রুটস আনা হয়েছিল, একটু কেউ দিত ওদিকে যে দেখ কিছু ফ্রুটস আনছি, কি কি ফ্রুটস যেন আনছি। আলিশার জন্য অনেকগুলো কিছু আনা হয়েছে, ট্রাই করবো খাওয়ায় খাওয়ায় যদি খায়। এই মাত্র একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। আর বাই the way এই যে শার্টের এরকম অবস্থার কারণটা যদি জানতে চাও সেটা আমি বলি। আজকে শীতের কোনো জামা কাপড় নিয়ে আমরা বেরোই নাই। বাসা থেকে বের হওয়ার পরবর্তীতে সন্ধ্যাবেলা এত পরিমাণ শীত পড়ছে, আমাদের অবস্থা খুবই গুরুতর হয়ে গেছিল। পরে একদম প্যাকেট হয়ে এনে যেভাবে পসিবল ছিল আসা সেভাবে আমরা চলে আসছি। আর আমি আমার শখের যে চাকুটা, লম্বা চাকু, সেটা খুঁজে পাইতেছি না দেখে এখন চাবাড়ি দিয়ে কাটতে হইতেছে তরমুজ। আমার মতো।
পানি বাইর হবে, পানি বাইর হবে।
হ্যাঁ এদিকে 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 আমার কাছে আয়, আমার কাছে আয়। হ্যাঁ তুই আমাকে জাস্ট একটা জিনিস বল, এটার নাম কি?
খোসা।
না মানে এইটা পুরোটা তরমুজ।
তরমুজ।
তরমুজের ইংলিশ কি?
Watermelon. Oh my god. বা তরমুজ লাল না, তাহলে লাল পানি বাইর হবে, সাদা পানি।
এটা কি পানি? তরমুজ তো সবুজ।
হ্যাঁ, এটাতে হবে ভাইয়া, এটাতে হবে।
হ্যাঁ ভাই, আমার যা হওয়ার হয়ে গেছে, তবে ওটাতে হবে, ওটা দিয়েই হবে, থাকবে লাগবে না যা।
আচ্ছা শুনলি?
তো অনেকদিন পরে যুদ্ধ করতেছি তরমুজ কাটতে যেয়ে, কিন্তু এমন ওয়াও, জাস্ট একটু গেস করো তো কেমন হতে পারে ভিতরে। তরমুজ তো লাল হয় আমার বোন বলছে, মানে মুনতাহা বলছে। তো মুনতাহাকে জিজ্ঞেস করবো যে মুনতাহা এটা কি কালার?
লাল কালার, পানি লাল।
পানি লাল। তাহলে পানি তো লালই হইলো তাহলে। হ্যাঁ তাহলে তোর হিসাব কি ঠিক আছে নাকি আমার হিসাব ভুল হয়েছে?
ঠিক ঠিক।
ওয়াও দেখ কি সুন্দর করে কাটে এটা। এইটাই তো দরকার ছিল আরিফ, তোমাকে আমি এটার কথাই বলছিলাম হ্যাঁ, তুমি তো বুঝোই নেই। আমি তোমাকে কি বুঝে নিয়ে এসছো না?
হ্যাঁ ভাই, এই জন্য বুঝে নিয়ে আসছি। হ্যাঁ, এই যে এটা দরকার ছিল।
কি বুঝে নিয়ে এসছো তুমি? তুমি বুঝে আনছো?
হ্যাঁ,
তোমাকে আমি কত ভালোবাসি ভাইয়া তুমি তো জানোই না।
আপনার ভালোবাসা তো এইভাবে প্রকাশ করেন না, অন্যভাবে করেন।
এখন তো অন ক্যামেরা করবো, সেভাবে প্রকাশ করবো।
না ভাই, না।
তো আরিফের সাথে আমার সম্পর্কটা খুবই মিষ্টি, খুব সুমধুর, তাই না আরিফ?
হ্যাঁ।
একদম। আসো আমার কাছে আসো ভাইয়া, আসো।
না ভাই, আচ্ছা আসি।
হ্যাঁ, তুমি আজকে একটু বলো তোমার সাথে আমার সম্পর্কটা কেমন।
আহ, ভাইয়ের সাথে আমার সম্পর্কটা,
এক মিনিট, আমি এটা কিসে রাখবো?
আচ্ছা,
কেটে রাখবো কিসে? এখানে রাখবো এটা?
আপাতত এটার মধ্যে রাখবেন, এটার মধ্যে রাখেন।
আচ্ছা, তুমি বললা ভালোবেসে আমার ভাই তুমি, হ্যাঁ বলো বলো, তোমার সাথে আমার সম্পর্কটার বহির বহির্ভাব প্রকাশ করো আজকে।
এই অন ক্যামেরা থেকে অফ ক্যামেরায় গুড। অফ ক্যামেরায় মানে জাস্ট
জীবনে তুই ছাড়া বলি নাই। তারপরে আর কিছু? হ্যাঁ তারপরে বলো বলো ভাইয়া।
তারপরে আর আমি না বলি, আপনি বলে ভালো হয়।
তা আমি আর কি বলবো বলো, ওর তো কোনো সুনামের জায়গা নাই, তাই নিজের সুনাম আর না করলাম।
হুম। যাই।
আবার হুম। তো যাই হোক, এর মধ্যে ইতিমধ্যে আমাদের সাথে জয়েন হলো, তোমার নাম কি? তুমি কে?
সাইমন ভাইয়া মামা।
ও ভাই, তুই যে পরিমাণ কনফিউজ হইছিস। তো যাই হোক, সাইমন চলে আসছে। তুমি কি উপরে গেছিলা?
না, এখানে যে আম্মা কল দিছিল তো।
এখানে? ও আচ্ছা আচ্ছা। তো সাইমন গেছিল বাইরে, আর একটা কল আসছিল, তাই সাইমন চলে আসলো। তো বাসার সবার সাথে এরকম দুষ্ট মিষ্টি সম্পর্কই আমাদের।
এটা কি?
পাইনাপেল, পাইনাপেল না বলো সাইমন, এটার নাম কি বলো?
তরমুজ।
তরমুজের ইংলিশ কি বলো?
এই যে যেটা বললি।
পাইনাপেল।
ওয়াটারমেলন।
তাই এর মধ্যে আবার ছোট বউ হাজির হয়ে গেল।
আমি একটা জিনিস খুঁজতেছি আমার।
তুমি কি চা খাইতেছো না কোকা কোলা? আকি আপু
দেখো একটা একটা সিম্পল একটা জিনিস, মানে কি হইতেছে এগুলা, জাস্ট আমার আমার মানে মেইন চাকুটা আমি খুঁজে পাচ্ছি না দেখে কি হইতেছে এগুলো আমার সাথে একটু দেখো।
আপু কোলা কোলা খাইতেছে।
কোলা কোলা
র চা খাচ্ছে, র চা।
পাঁচ কোটি টাকার বিনিময়ে তুমি কোনটা খেতে চাও?
সতীনের ভালো, দাঁড়াও, সতীনের ভালোবাসা ভার্সেস জামাইয়ের ভালোবাসা।
না, আমি এরকম এরকম মজা কিনে দিছস?
ও
ওয়াও, এই কি রে, আমি হুদা ওই দোকান অর্ডার নেই কত একশো আশি টাকা হয়ে গেল
ও আসো আসো এখানে।
মৌ দেখা যা,
বেশ, এই কটা পিস দিছি, পিস দিছি তরমুজের পিস এতটুকু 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 দিছি।
পেঁয়াজ। ও অনেক মজা হইছে।
আমার আমার এটা সবগুলো সমান হয়েছে, তাহলে আমি বেশি দিছি তোমার।
না,
না, আমার
দেখ জামাইয়ের ভালোবাসা ভার্সেস সতীনের ভালোবাসা, জিতে
সবগুলো সমান না, এই কোনো এতটুকু
রসগুলা কার্পেটে ফেলাইতেছে।
কিন্তু আপনি কি এমনি কাটছেন? আপনি এত কষ্ট করে কাটলেন ওটা নিয়ে এখানে?
আস্তা একটা বড় পিস নিয়েছি, এটা তোর ভাল লাগে নাই?
হেঁটে কষ্ট করে এভাবেই কাটছে।
তুই এটা ভুল ধরতাছস, তুই এটা দেখ যে তোর বোনে ওইটা খাইছে।
এত কষ্ট করে কাটলো, এটা মজা।
ঠান্ডা।
তোরে দেয় না, আমি ওরে দেখাই, আমি এটা তো দিব না।
তো যেটা সুন্দর এটা তো খাইবো, এটা তো অনেক ইফোর্ট দিছে।
ইয়েস তেরি।
আল্লাহ,
ও আমার বিপক্ষে গেল, দাঁড়াও আমার পক্ষে কারণ আছে। মুনতাহা এদিকে আয় ভাইয়া।
মনটা খুব থাকবে তোমার পক্ষে, থাকবে তোমার স্বামী। স্বামী ডাক দেওয়া যায় না।
সামি তোর নাম উঠছে এই জায়গায়, জলদি আয় জলদি।
কি
দেখ ওইটা মজা বেশি না
এটা এত মজা মুনতাহা,
এটা অনেক মজা।
এটা মজা বেশি? ওইটা সতীন দিছি আর এটা আমি দিছি।
খেলে হুদা হুদা কিনা খাইছি দুই দিন, টাকাটাই নষ্ট।
আমি বলবো সত্যি
বল।
এটা বানাই না।
কথা,
এত তরমুজ দিলে
এই শোনো সত্যি কথা। হ্যাঁ
আমি তো অমনি খাই, আমি অমনি খাই সত্যি।
ও এত খাইবো, এটার মধ্যে মিরিন্ডা দিয়া।
ভেরি গুড।
ওই ভাই এটার মধ্যে মিরিন্ডা স্পিড যা যা আছে সব ঢুকাই খাইবো।
এই এদিকে দেখো
ওই তাই জানি কই তুমি তোমার স্বামীর ডাকো জীবন আল্লাহ
এটা তোর বুবু সাইডটা থইছে মাত্র।
তো
কিন্তু
দই
তার আমি খাইছি
এই আলিশা কার পক্ষে ভোট দেয়?
অমনি জুস বানায়, জুস বানায় মজা লাগে।
আলিশা কার পক্ষে ভোট দেয়? দেই।
বাবা, তোমার বাবা তোমার বাবার হাতেরটা বেশি সুন্দর নাকি তোমার সৎ মায়ের হাতেরটা বেশি সুন্দর?
আয়শাকে জুস খাওয়াবো, জুস কোনটা?
আচ্ছা দুইটা সামনে রাখা হোক, যেই কোনটারে ধরে।
দাও এদিকে দাও।
নিস না, নিস না, এটা আমি খামো। আল্লাহ দেখ
ধইরা রাখছে অলরেডি, দেখো।
দুইটাই দশটা দেখছো।
দুইটাই দুইটাই দুইটাই।
ওইটা তো ধরে, এই যে মাত্র টাচ করলো, আর এটা আগেই ধরা শেষ।
এটা আগে দূরে আসলে বাবু
আচ্ছা দেখি কোনটা ছাইরা দেয়
সে তার বাবার
কেমনে খায়?
আগে, আগে কোনটা ছাইরা দেয়, আগে কোনটা ছাইরা দেয়।
মতো ব্যালেন্স করে চলতে পারে। হ্যাঁ মাশাআল্লাহ।
কিন্তু না না আপনি এখন ওইটা রাখছে।
Very good.
Very good. কিন্তু তোমাকে এটা দেওয়া হবে না মা, তাড়াতাড়ি আনা তাইলে।
ওইটা দে, ওইটা তো সমস্যা নেই,
হ্যাঁ ওইটা দিক, সমস্যা নেই।
দেখো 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 দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু এটা তো বরফ আছে।
হ্যাঁ ওর ওই যে কারবিলের না মুখ ভরে দেয় না বাদাম দিলে
এমনি করে
ওইটা খাই, ওইটা খাই, ওইটা খাই।
ওইটা চাই, ওইটা চাই। দেখো
ধরছে কিনা দেখ।
তুমি তোমার সৎ মায়ের পক্ষে চলে গেছো। এই জীবন আমি কাকে দেখাবো?
আল্লাহ আল্লাহ জুস।
একটু দাও, একটু দাও, কিছু হবে না,
না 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 না, এটা চিনি দা, চিনি দা,
এই এটা এটা আমার হাতে নাও ভাই।
কিছু হবে না,
চিনি দা। আল্লাহ দেখ
ঠান্ডা।
কিছু হবে না বলছি। খাইছো মা? এই সবাই থাম, চুপ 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 চুপ, হাসিস না, হাসিস না।
হাসিস না তোরা একটু, আর নড়াচড়া দিস না।
নিজেই নড়তে পারে। আল্লাহ জামাটা শেষ।
ওরে
এমনি করে খাইছে।
এদিক দাও, চিনি দিও না ওরে।
দেখো, এটা দাও।
এ দেখ
মা খেলাছে পুরা একেবারে।
ভালো হয়েছে, আমি জামা পরাই না দে।
সাপোর্ট করতে নিয়ে আইছিলি না, এর লেগে আমার। তোমরা ভোট দাও ভাই, আমার আমার নামে একটু ভোট দিও, এটাই সুন্দর বেশি।
এটা অনেক মজা। এটা লোল মল দিয়ে আমি তুইছে কিছু বাবু।
তা বাবুল লইলো, তোর কি হয়েছে?
এ
না আমি খাবো না,
এটা কেমন দেখতে বলো তো?
কিন্তু এটা অনেক মজা। তুমি খাও লোল মল, তুমি খাও, আমি খাবো না। মায়ের লোল তুমি খাও, আমি খাবো না।
ওই ভাই টাকা রইছে, টাকা রইছে, খাইবো।
দেখো দেখো তাকাই রয়েছে কেন?
এটা মজা লাগছে দেখছো?
দেখ মাশাআল্লাহ, দেখ আছি আবার দেখ ক্যামেরার সামনে লুক দেখ, দেখ মাশাআল্লাহ।
খায় নিয়ে আর এটাই মজা লাগছে ওইটার চেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ তো পুটু একটা, এই পুটুর ফোনটা কই রে? পুটুর ব্লগের ফোনটা দে তো। পুটুর ব্লগ নিয়ে সবাই মিস করে।
একটু দে, একটু দে।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ, কেউ একটু এদিকে আসো তাড়াতাড়ি।
দেখ
থাক থাক মা, কিছু হয়নি না।
এটা এমনি কোলে লইতেছে এটা।
কোলে নিয়া সামি, যা তোরা যা মিস করতাছস একটু দেখা যা।
কোলে নিছে সিরিয়াসলি এটা রে।
দেখো হ্যাঁ।
ঠান্ডা এটা, আয় হায় রে।
ঠান্ডা না, নরমাল। কোলে নিছে।
রে।
সবাই মাশাআল্লাহ বইলো। ওরে মাত্র মুখে দেওয়া শিখাইতেছি যে একটু খাও দেখি কেমন লাগে। চলো হইছে, এখন এটা ছাড়ো। আহ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা রিলস বানাই।
আমি ধরি নাই কিন্তু দেখ।
আমিও ধরি নাই।
আ দেখো মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
Very good, very good, very good.
তোমরা কও এটা ওর ভালো লাগে না? হুম। মুনতাহা দেখ সামি
এ দেখো, এই যে দেখো।
তো তোমাদের ভাইয়া এখন আলিশার জন্য আর অনেক কিছু আনছে, যেগুলো আর কি ভিডিওতে দেখানো হয়নি। কালকে তো আমি আনার আনছিলাম, দেখে ফেলছিলাম, দেখছো তোমরা।
দেখে ফালাই দিছিল।
ওইটা ওইটা হচ্ছে আমরা কালকে ফালুদা বানাইছিল, ওইটার মধ্যে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এই জন্য তোমাদের ভাই আজকে আবার আলিশার জন্য আনার আনছে, কিন্তু এই আনারের শুধু রসটা খাওয়ানো যাবে আলিশাকে, আনারের বিচি কখনোই খাওয়ানো যাবে না। আর এখানে আজকে আমি বলছিলাম যে খেজুর আনার কথা, তো এই জন্য আর কি খেজুর আনছে। এখন দেখি কিভাবে এটা খাওয়ানো যায়। আমি মানে ভাবছি যে এটা সারা রাত ভিজে রেখে তারপর কি সকালবেলা উঠে ব্লেন্ডার করে তারপর কোনো কিছুর সাথে খাওয়াবে। এখন তিশাও মানে বুঝতেছে না যে কিভাবে খাওয়াবে। তোমরা কারা কারা আর কি এই খেজুরটা মানে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াও যদি জেনে থাকো, আর যারা যারা যাদের বাচ্চাকে খাওয়াইছো অবশ্যই একটু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ এটা আমরা কেউই জানি না, তিশাও জানে না, আমিও জানি না। তো ওইভাবে আমরা ট্রাই করবো। আর এখানে মৌ হচ্ছে চা বানায় নিয়ে আসছে, কারণ আমাদের বাসার মধ্যে সব থেকে ভালো চা বানায় মৌ।
thank you Mou, thank you, thank you.
এটা আচ্ছা।
এই দায়িত্বটা এখন প্রপার ওর কাঁধেই আসছে, যখন যার চা খেতে ইচ্ছা করে।
না যখন যান না, বিশেষ করে বাসার ভিতরে একমাত্র আমি ওরা সবথেকে বেশি জ্বালাই,
বেশি বলো তুমি, কিন্তু এমনিও ম্যাক্সিমাম সময় দেখা যায় অনেকেই বলে, তখন মৌ চা বানায় দেয়।
বাধ্য হয়ে যায়।
হ্যাঁ, বাদ হয় না, মৌ মৌ ভালোবেসেই চাটা বানায় দেয়।
কারণ ও আসলে কি অনেক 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 মজা করে চালায়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবেসে চাটা বানাইছি,
অনেক ভালোবেসেই। একটু নাও মৌর, একটু নাও মৌ, বলো
ভালোবেসে চা বানাইতেছি সবার জন্য।
তাই না?
হ্যাঁ
মনে অনেক কষ্ট নিয়ে বলো, বুঝছো বুঝছো?
এমনি করে বলি না? ঠিক আছে, সমস্যা নাই। তোর আজকে তোর আজকে এরকম ভাবে বলার কারণে এরপর থেকে তোরই বানাইতে হবে,
কালারটা সুন্দর।
ভাইয়া দেখেন, চা বানাইতে বলছেন আপনি, তাহলে আপনার আপনার একার জন্য চা বানাইতে পারতাম, কিন্তু আমি কিন্তু একার জন্য চা বানাইনি, আমি অনেকের জন্য চা বানাইছি।
ও
তোর জন্য বানাইতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই তো, এটাই কেউ বুঝে না।
তো এটা তো আমি ভালোবেসেই বানাইছি নাকি?
তো এইদিকে এতক্ষণ হচ্ছে আমি আমার ছোট বউয়ের জন্য কি জানি
খালি আগে
হুম, তরমুজ।
এগুলোর নাম, এটা কাটতে দিছি। হ্যাঁ, আর এখন হচ্ছে যে বড় বউয়ের জন্য এটা কাটতেছি, এটার নাম জানো কি?
কি জানি
এটার নাম হচ্ছে,
এখন দেখো তোমরা যারা যারা হচ্ছে হেটার্স আছো তারা চাইলে এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারো যে আমার ছোট বউকে কম ভালোবাসি তাই এটার হচ্ছে কালারটা একটু লাইট কালার, আর বড় বউকে বেশি ভালোবাসি তাই হচ্ছে এটার কালারটা একটু ডিপ কালার।
না, ছোট বউরে কম ভালোবাসে দেখে কম দামে ফল খাওয়াইতেছে, বড় বউকে বেশি ভালোবাসে দেখে ড্রাগন ফল খাওয়াইতেছে।
হ্যাঁ, এটা এটাও বলতে পারো। এ তোরা চুপ কর, অভদ্রগুলো আমি বলছিলাম যে এই জায়গায় ব্লগের স্বার্থে আমাকে চুপ করতে।
দেখো ললিপপ ফ্রিজ একটা রেখে দিচ্ছে। আর কি বলবো আমি, আমার বলার মতো ভাষা নাই।
তোমার ভাষাটা কই গেল?
ললিপপ কেউ ফ্রিজে রাখে?
কিন্তু তোমার ভাষা গেল কই তাহলে?
থাক, আর কিছু না বলি আর।
থাক, আমার ছোট বউ আর কিছু না বললো। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনই করে ফেলো, আর মাত্র অল্প কিছু ঘন্টা বাকি, সরি কিছু সাবস্ক্রাইবার বাকি। তো আলিশা খেপছে, বলো কেন? কারণ ও চাচ্ছে আমার কাছে আসবে তাই।